সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি তার ফেসবুকে এসে হঠাৎ করে একটি মন্তব্য করেছেন। সেটি হচ্ছে যে গত জুলাই আন্দোলনের যে সমস্ত ছাত্রছাত্রীদের উপরে আওয়ামী লীগ সরকার নির্যাতন নিপীড়ন করেছে, সেই নির্যাতন নিপীড়ন ছিল ভুল সিদ্ধান্ত, যার কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা তৈরি হয়েছে। তো সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে এসে তার রাজনৈতিক বক্তব্য বা তার যে ব্রিফিংটা আসলে রাজনৈতিক অঙ্গনে তথা বাংলাদেশের জনগণের মধ্যে কতটুকু প্রভাব ফেলবে সেটা এখন আলোচনার মূল বিষয়। দর্শক, আপনারা জানেন যে গত চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের সাবেক আওয়ামী সরকার যেভাবে দমন পীড়ন এবং নির্যাতন নিপীড়ন করেছে এবং যাদেরকে হত্যার মতো কাজকর্ম করে ফেলেছে, তার জন্য এখন পর্যন্ত আমার দৃষ্টিতে আমি জানি না যে আওয়ামী লীগের চেয়ারপারসন সহকারে এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহকারে এবং যারা সভাপতি মণ্ডলীর সদস্য আছে, সিনিয়র নেতারা আছে, তাদের পক্ষ থেকে কোনো প্রকারের দুঃখ প্রকাশ করা বা ভুল স্বীকার করা এ ধরনের কোনো ব্রিফিং আমি দেখিনি। আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমার দৃষ্টিতে আমি এখনো পড়ে নাই। তো সজীব ওয়াজেদ জয়, যদিও সাবেক প্রধানমন্ত্রী সজীব ওয়াজেদ জয়ের তার মা তার সজীব ওয়াজেদ জয় ছিলেন তার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে না কি যেন উপদেষ্টা হিসেবে ছিলেন, কিন্তু আসলে রাজনৈতিকভাবে তার কোনো পোস্ট পদবি ছিল না, দলীয় কোনো পোস্ট ছিল না। তো তিনি দলের ভবিষ্যৎ কাণ্ডারি, এটা আপনারা সবাই জানেন যে তিনি আওয়ামী লীগের আবার নেতৃত্ব দিতে আসছেন, তিনি তার বোন সহকারে এটা নিয়ে আলোচনা হয়েছে। তো তার ব্রিফিংটা অনেক কার্যকরী ব্রিফিং, তার পক্ষ থেকে কোনো কথা বলে সেটা দলের এবং দেশের জন্য অনেক কিছুই বয়ে আনতে পারে, এটাই স্বাভাবিক। তবে আমার মনে হয় যে সজীব ওয়াজেদ জয় যে ভুল স্বীকারটা আজকে এসে করলো, সেই ভুল স্বীকারটা যদি আওয়ামী লীগ সভানেত্রী অর্থাৎ তার মা যদি sheikhhasina এবং তার দলের সাধারণ সম্পাদক অথবা সভাপতি মণ্ডলীর সদস্যদের বিন্দুদের ভিতরে কোনো একজন ব্যক্তি এসে যদি আহ এই জুলাই আন্দোলনের পরে নির্যাতন নিপীড়নের যদি ভুল স্বীকার করতো, যদি বলতো যে আমাদের এই দমন পীড়নটা ছিল আসলে ভুল সিদ্ধান্ত, আমাদের বোঝার ভুল ছিল এবং জুলাই আন্দোলনে যারা হতাহত হয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, অথবা তিনি যদি বলতো যে জুলাই আন্দোলনে যারা আন্দোলনকারী ছিল তাদের যে আন্দোলন ছিল সঠিক পথে, আমাদের সিদ্ধান্ত ছিল ভুল, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে অন্য একটা ভিন্ন মাত্রা একটা সৃষ্টি হতো। কারণ আজকে যে আওয়ামী লীগের যে এই দুঃসময়, এই দুঃসময়ের যে যে অবস্থানটা তৈরি হয়েছে আওয়ামী লীগের, এই অবস্থানটা হয়তো বা ফিফটি পার্সেন্ট লাঘব হয়ে যেত। কারণ এদেশের মানুষ অনেক আবেগপ্রবণ, ঠিক আছে? তো কেউ যদি ভুল স্বীকার করে, সেই ভুল স্বীকারের জন্য এদেশের মানুষ কিন্তু অনেক আবেগী হয়ে ওঠে। যদি আওয়ামী লীগের পক্ষ থেকে যদি এ ধরনের ভুল স্বীকার করা হতো তাৎক্ষণিকভাবে যে জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে যে আমাদের এই সিদ্ধান্তটা ছিল ভুল, আমরা দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং জুলাই আন্দোলনে যারা হতাহত হয়েছে, আহত হয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, তাদেরকে আমরা আবার পূর্ণ সহযোগিতা করবো, এই ধরনের যদি কোনো ব্রিফিং আসতো, আমার মনে হয় না যে আজকে আওয়ামী লীগের এই দুঃসময় বা দেখতে হতো বা এতটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে তাদেরকে পড়তে হতো। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে, তাদের যে রাজনৈতিকভাবে বা তাদের যে সরকার গঠনের মধ্য দিয়ে, দেশ পরিচালনার মধ্য দিয়ে যতগুলো ভুল ভ্রান্তি হয়েছে, আদৌ অবধি পর্যন্ত তারা তাদের ভুলের কোনো স্বীকার কিন্তু করেনি। কারণ সবসময় তাদের ভিতরে একটা দাম্ভিকতা, অহংকার, তাদের ভিতরে একটা মানে একঘেয়েমি কাজ করেছে। অর্থাৎ তারা শুধুই মনে করে যে বাংলাদেশটা শুধু তাদের জন্যই, বাংলাদেশটা শুধু আওয়ামী লীগের এবং এই দেশটাকে স্বাধীন করেছে শুধু আওয়ামী লীগ, শেখ মুজিব। এছাড়া তাদের ভিতরে কোনো আর কোনো অন্য চিন্তা ভাবনা কিছু নেই। তারা স্বাভাবিকভাবে নিতেই পারে না যে এই দেশটা এই আঠারো বিশ কোটি মানুষের দেশ, এই দেশটা আঠারো কোটি মানুষ এ দেশকে ভালোবাসে, এই দেশের মানুষ এ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা নিজেদের জীবন দিয়ে দিতে পারে, সেটা একাত্তরে কিন্তু প্রমাণ করে দিয়েছে। তখন কিন্তু শেখ মুজিব দেশে ছিলেন না, তিনি বক্তব্য দিয়ে কিন্তু পাকিস্তানে চলে গিয়েছিলেন, অর্থাৎ গ্রেপ্তার হয়েছিলেন। এবং আওয়ামী লীগের এমন কোনো সিনিয়র পার্সনে তিনি রণক্ষেত্রে বা মাঠে থেকে যুদ্ধ করেছে বলতে পারবেন না বুকে হাত দিয়ে। যদি কোনো মুক্তিযোদ্ধা থাকে দুই চারজন আছে, বাকিটা সবাই ভুয়া মুক্তিযোদ্ধা আমি মনে করি, কারণ তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে মুক্তিযোদ্ধা হয়নি, সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে কাজ করেছে তারা। আজকে সে আঠারো কোটি মানুষকে তারা মুক্তিযোদ্ধের বিরুদ্ধে লোক মনে করে, যার কারণে আজকে আওয়ামী লীগের অবস্থা। আওয়ামী লীগকে একটি মানে দেশের মানুষের কাছে তারা মানে বানিয়ে ফেলেছে কি যে তারা শুধু মুক্তিযোদ্ধা প্রেমী, আর দেশের জনগণ মুক্তিযোদ্ধা প্রেমী না, দেশপ্রেমী না, স্বাধীনতা প্রেমী না। তো এটা ছিল তাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত বা ভুল একটা মানে দাম্ভিকতা ভিতরে কাজ করলে, সেই দাম্ভিকতা কাজ করলে যা করা দরকার তাই করেছে আওয়ামী লীগ সরকার। আমরা দেখেছি পঁচাত্তর সালের বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার পিছনে উদ্দেশ্য ছিল অন্য একটা উদ্দেশ্য ছিল, বা দেশকে অস্থিতিশীল করার লক্ষ্য উদ্দেশ্য ছিল, অথবা বঙ্গবন্ধুর খুব ভুল ছিল, সেই ভুলটা তারা কখনো স্বীকার করে না। অর্থাৎ এক নায়কতন্ত্র একটি শাসন কায়েম করার লক্ষ্যে তারা কাজ করতেছিল, বাকশালী কায়েম। তো গণতান্ত্রিক রাষ্ট্র, যেটা বহুমাত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের লক্ষ্যেই পাকিস্তানকে হটিয়ে দিয়ে একটি গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য তারা দেশ স্বাধীন করেছে, দেশের জনগণ। আর সেই গণতান্ত্রিক রাষ্ট্রকে আবার যদি এক নায়কতন্ত্র রাষ্ট্রে পরিণত করতে যায়, তখন সে সময় সাড়ে সাত কোটি মানুষ কি হবে, ক্ষিপ্ত হবে না? এটা স্বাভাবিক। সেটা ছিল তাদের রাজনৈতিক একটি ভুল সিদ্ধান্ত। সেই ভুল সিদ্ধান্তের জন্য তারা কখনোই ক্ষমা চায়নি। ছিয়ানব্বই সালে মায়া কান্না করে sheikhhasina আবার ক্ষমতায় আসে, তখন তাদের শুরু হয়ে যায় আবার সেই পুরনো স্মৃতি, পুরনো কার্যক্রম, পুরনো সবকিছু কর্মকাণ্ডগুলো, যার কারণে ছিয়ানব্বই থেকে এক সাল পর্যন্ত তাদের ক্ষমতা থাকে। ক্ষমতা থাকার পরে আবার বিএনপি ক্ষমতায় আসে তাদের ভুলের কারণে, কারণ তখনকার সময় আওয়ামী লীগকে আসলে হটানোর কোনো প্রয়োজন আমি মনে করি ছিল না, কিন্তু আওয়ামী লীগের কিছু শাসন আমল ছিল, সেই শাসনের ভুল সিদ্ধান্ত ছিল, সেই ভুল সিদ্ধান্তের কারণে মনে করেন যে আওয়ামী লীগকে তখন জনগণ কিন্তু ফিরিয়ে দেয়। আবার যখন বিএনপি থাকে, বিএনপি ক্ষমতার পরে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়, পরবর্তী সময় আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় এসে গেছে পরপর তিনবার এদেশের, সেটা এদেশের প্রত্যেকটা জনগণ জানে, প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা পার্সন জানে যে আওয়ামী লীগের সে শাসন আমলটা কেমন ছিল। ভয়াবহ দুঃসময় জনগণকে জিম্মি করে, বিরোধী দলের বিরোধী দলের মতগুলোকে জিম্মি করে তারা ক্ষমতার মসনদে বসেছিল, ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল। কাউকে বাক স্বাধীনতা দেওয়া হতো না, যদিও স্বাধীনতা কিছুটা দেওয়া হয়েছিল, কিন্তু তাদের পক্ষে কথা বললে, বিপক্ষে কথা বললে, তাদের দোষগুণ কথা শুরু করলেই, বলা শুরু করলে তাদেরকে নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো।
কিন্তু এই যে দীর্ঘদিনে তাদের যে ভুল বা তাদের যে এই ভুল মানে সিদ্ধান্তগুলো, একঘেয়েমিয়তা বা তাদের যে আসলে মানে একটা স্টিম রোলার মতো তাদের রাষ্ট্র পরিচালনা করা, এই সমস্ত কর্মকাণ্ডের জন্য তাদের যে আজকের এই ভোগান্তির জন্য তাদেরকে ভুল স্বীকার করতে কখনো দেখিনি। তো আসলে সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে এসে তাদের তার দলের পক্ষে ভুল স্বীকার করছে, এই ভুলটা আসলে রাজনৈতিক অঙ্গনে তেমন কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হচ্ছে না, কারণ তিনি রাজনৈতিক কোনো এখনো মুখ্য ব্যক্তি হয়ে ওঠেনি বাংলাদেশের রাজনীতিতে। যদিও তিনি সাবেক মানে ভবিষ্যৎ আওয়ামী লীগের কাণ্ডারি হতে পারেন স্বাভাবিক, তার ফ্যামিলি মানে ব্যাকগ্রাউন্ড হিসেবে, তো এই হিসাবে তাকে হয়তো বা ভবিষ্যৎ কাণ্ডারি বলা হচ্ছে, কিন্তু আসলে এখন পর্যন্ত মূল ভূমিকায় তিনি নেই। তার মা এখন পর্যন্ত জীবিত আছে, তো তার মায়ের পক্ষ থেকে অথবা দলের যারা সিনিয়র নেতারা আছে তাদের পক্ষ থেকে কিন্তু আসলে জুলাইয়ের যে এই সমস্ত যারা আহত যোদ্ধা বা নিহত যোদ্ধা যারা ছিল তাদের কাছে ভুল স্বীকার করা বা রাষ্ট্রের কাছে ভুল স্বীকার করা, দেশের জনগণের কাছে ভুল স্বীকার করা, এই ধরনের কোনো কর্মকাণ্ড কিন্তু আমরা এখনো লক্ষ্য করতে পারিনি। তো আওয়ামী লীগ আসলে কখনোই এটা ভুল স্বীকার করবে না, করার মতো মন মানসিকতা নাই, কারণ তাদের বক্তব্য বা তাদের নেত্রীর বক্তব্যের মধ্যে কখনোই ভুল স্বীকার বা ভুল আহ হয়েছে এরকম মন মানসিকতা তিনি নিজে কখনোই তৈরি করতে পারেনি। মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হয়, এটাই স্বাভাবিক, কিন্তু তার ভিতরে কোনো ভুল হয় না, তার দলের কোনো ভুল হয় না, এটাই তার ফাইনাল সিদ্ধান্ত, এটাই হচ্ছে তার মূল কথা, ঠিক আছে। তো আমরা সবসময় লক্ষ্য করে দিছি তার ভিতরে একটা দাম্ভিকতা কাজ করে। তিনি শেখ মুজিবের কন্যা, তিনি বাংলাদেশের স্বাধীনতার মহানায়কের কন্যা, তিনি জাতির কন্যা, তিনি এটাই ভাবেন, সবসময় এটাই ভাবেন। তার ভুল হইতে পারে না, তার কোনো ভুল সিদ্ধান্ত হইতে পারে না, তিনি মহামানব হিসেবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন সবসময়। আমরা দেখেছি তার কথাবার্তা, তার আচরণ বিধির মধ্যে আমরা এটা লক্ষ্য করেছি। তো আজকে তার এই দাম্ভিকতা তাকে ধ্বংস করেছে, তার দলকে ধ্বংস করেছে। আজকে যদি তার ভিতরে দাম্ভিকতা না থাকতো, তার মনের ভিতরে কি আছে সেটা সে তার মন দিয়ে বিচার করতো, কিন্তু বাহ্যিকভাবে যদি সে দাম্ভিকতা না দেখাতো, তার কথার মধ্যে দাম্ভিকতা না দেখাতো, প্রতিহিংসামূলক কথা না বলতো, ধ্বংসাত্মকমূলক কথা না বলতো, তাহলে হয়তো আজকে বাংলার রাজনীতিতে তার অবস্থানটা থাকতো অন্যভাবে। আজকে তাকে দেশ থেকে বিতাড়িত হইতে হতো না, আজকে তার দলের অবস্থান এরকম হতো না। আজকে শুধু তার মাত্র একটি পার্সনের উপরে নির্ভর করে আজকে তার দলের এই অবস্থান। বাংলাদেশের একটি বৃহত্তর আহ জনগোষ্ঠীর একটি দল, বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটি দল, সেই দলের আজকের এই অবস্থানটা তৈরি করেছে সে নিজেই। আমি মনে করি আজকে সেই নিজে তৈরি করেছে, আর কোনো নেতাকর্মীদের জন্য এই দলের এই অবস্থা বরাবর হয়নি। যদিও বলে যে আসলে অনেক নেতাকর্মীদেরকে দোষারোপ করে সে, কিন্তু সেই দলের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করার দায়িত্ব ছিল তার, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে বা অথবা তাদেরকে উস্কিয়ে দেওয়া হয়েছে। সবকিছু কারণে বাংলার রাজনীতিতে আসলে আওয়ামী লীগের কোনো ভুল হইতে পারে না, আওয়ামী লীগ কোনো ভুল না, সেটা আল্লাহ ওলি আল্লাহর সব দলের লোকজন তাদের দলের ভিতরে বসবাস করে। তো এত ওলি আল্লাহর দল আসলে কখন কি ভুল করতে পারে? দর্শক, আপনাদের মতামত লিখে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।